হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom channel থেকে একটি সুস্বাদু মজাদার recipe শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপির নাম হচ্ছে ডিমের পুডিং। এই ডিমের পুডিং দোকানের মতো একদম পারফেক্টলিভাবে তৈরি করে নিতে পারেন যদি আমার এই পুরো ভিডিওটা দেখে নিন, স্কিপ না করে। প্রথমে আমি এখানে 4টা ডিম নিয়েছি 1 কেজি দুধের জন্য। আমি 1 কেজি দুধটাকে জাল দিয়ে প্রায় হাফ কেজি করে নিয়েছি, ঘন করে নিলাম। তারপর আমি ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে এমনভাবে ফেটাবো যাতে বাবল না ওঠে, শুধু ভেঙে যায়। তারপর আমি কি করছি সুন্দর করে দেখে নিন, তাহলে আপনাদেরও পারফেক্টলি হবে। আমি মেজারমেন্ট অনুযায়ী, মানে আমরা যে পরিমাণে মিষ্টি খাই সেই পরিমাণে আমি 1 কাপ চিনি দিয়েছি 1 কেজি দুধ অনুযায়ী। আমি ডিম আর চিনিটাকে শুধু একটু গলিয়ে নেব। আপনারা খেয়াল করবেন বাবল যাতে না ওঠে, বাবল উঠলে কিন্তু পুডিংটা ভালো হবে না। দেখুন আমার চিনি আর ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন আমি ঘন দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়েও আস্তে আস্তে একদম মিশিয়ে নেব চামচের সাহায্যে বা বিটারের সাহায্যে। আমার মিক্স করা হয়ে গেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স দেব। খুব সামান্য এসেন্সটা ব্যবহার করার কারণ হচ্ছে ডিমের গন্ধটা থাকবে না। আপনি যতই পারফেক্টলি বানান না কেন, এসেন্স না দিলে আপনার ডিমের গন্ধ কিন্তু থেকেই যাবে। খুব সামান্য এসেন্স দিয়ে তারপর নাড়াচাড়া করে নিলাম। এভাবে যদি আপনারা বাসায় যদি বানিয়ে থাকেন পুডিং, তাহলে আপনাদের খারাপ হবেই না, পারফেক্টলি হবে। এবার আমি ক্যারামেল তৈরি করছি। এখানে আমি 3 চামচের মতো চিনি নিয়েছি। এই চিনিটা এভাবে 1 চামচের মতো আমি পানি ইউজ করেছি। তারপরে নাড়াচাড়া করতে করতে ক্যারামেল হয়ে গেছে, আমার ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ক্যারামেলটা কিন্তু গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি যে বাটির ভিতর পুডিংটা তৈরি করব সেই বাটির ভিতর দেখুন অল্প একটু সামান্য ঢেলে নেব। এবার বাটিটাকে একটু ঘোরানো হলেই দেখুন পারফেক্টলি ছড়িয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, চারোদিকেই ছড়িয়ে গেছে। আমি এইটার মধ্যেই পুডিংয়ের পেস্টটা ছাঁকনির মধ্যে ছেঁকে দেব। ছেঁকে না দিলে কিন্তু সুন্দর হবে না। এরকম ছাঁকনির ভিতর আপনারা ছেঁকে দেবেন, তাহলে যেটা আঁশ জাতীয় কিছু থাকবে ডিমের সাদা অংশ, সেটা ছাঁকনির ভিতর রয়ে যাবে আর পারফেক্টলি পরে ওইটাই সুন্দর হবে। এবার এখানে আমি ঢাকনা ব্যবহার করলাম না, আমি ফয়েল পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে নেব। আপনারা চাইলে ঢাকনা দিতে পারেন, সেটা অপশনাল। আমার মোড়ানো হয়ে গেছে। এবার যে প্যানের মধ্যে আমি পুডিংয়ের বাটিটা বসাবো, প্যানটাকে একটু প্রথমে ফ্রি হিট দিয়ে তারপর একটু জল গরম দিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে সাবধানে নামিয়ে নিলাম। এইভাবে আমি প্রায় 20 মিনিটের জন্য রেখে দিলাম। আর ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিলাম টিস্যু দিয়ে। 20 মিনিট অপেক্ষা করব, তারপর 20 মিনিট পর দেখব আমার পারফেক্টলি পুডিং হয়ে গেছে, আর দেখতে হবে না। এবার আমার পুডিংয়ের বাটি ঠান্ডা হয়ে গেছে। এভাবে দেখুন কতটা পারফেক্টলি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। আমি ছুরির সাহায্যে কেটে নেব 4-5টা। আমার যে পেস্টটা করেছিলাম পুডিংয়ের পেস্ট, আমার দুইটা পুডিং হয়েছে, আপনাদের এখন দেখাইতে পারলাম না, একটা ছোট হয়েছে। দুইটা পুডিংয়ে আমার একদম খুব সুন্দর হয়েছে। এভাবে উপরে থালা দিয়ে নেবেন, তারপর বাটিটা উপরে নিয়ে একদম জাস্ট এরকম উপর করে নেবেন। দেখুন কতটা পারফেক্টলি হয়ে গেছে। আজ থেকে কেউ বলবেন না আমি পুডিং পারবো না। এইভাবে আপনারা যদি বানিয়ে দেখেন তাহলে দোকানের চেয়ে পারফেক্ট হবে, মানে ভিতরে কোথাও ফাঁপাই থাকবে না। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টলি হয়েছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর Joyitar mom চ্যানেলটাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে দিয়ে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।